রাজকুমার চঙ্গিয়নকে সাথে নিয়ে ক্যাপ্টেনের রুমে প্রবেশ করে। তখন সেখানে আরেকজন মুখোশধারীকে দেখতে পেয়ে তারা অবাক হয়ে যায়। এরপর তাদের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। তখন তাদের ঝগড়ার শব্দ পেয়ে ক্যাপ্টেনের ঘুম ভেঙে যায় আর চিৎকার করে তার সৈন্যদের ডাকে। ততক্ষণে ক্যাপ্টেন বুঝতে পারে সে মুখোশধারী চোর তাদের মানচিত্র চুরি করে নিয়ে গেছে। চঙ্গিয়ন পালিয়ে মুহার কাছে যায় আর তার পোশাক পাল্টানোর সময় চঙ্গিয়নের চেহারা মুহা দেখিয়ে চিনে ফেলে এটা রাজকুমারের বডিগার্ড। এরপর তারা তিনজন একে অপরের মুখোমুখি হয়। মুহা রাজকুমারের পরিচয় জানতে পেরে তাকে জিজ্ঞেস করে, তুমি যদি এখানে থাকো তাহলে রাজমহলে ওটা কে? তখন রাজকুমার বলে, পিয়ন্সি সংগঠনের লোকজন লিসিয়নকে আমার জায়গাতে বন্দি করে রেখেছে। তখন মুহা রাজকুমারের উপর রেগে যায় আর বলে, তুমি এখনো বদলাওনি, তোমার জন্য আর কত মানুষ নিজের প্রাণ হারাবে, শুধুমাত্র তোমার জন্যই আমাদের অফিসার হান এখন আমাদের মাঝে নেই। তখন রাজকুমার মোহার সামনে হাঁটু গেড়ে মাফ চায়। মোহাও তার ভুল বুঝতে পারে আর বলে, সেদিন আমারই ভুল হয়েছিল, 17 বছরের একটা ছেলেকে পিয়ন্সি সংগঠনের বিরুদ্ধে লড়াই করতে বলাটা আমার একদমই উচিত হয়নি। তখন বাইরে দাঁড়িয়ে সে মিউজিশিয়ান তাদের উপর নজর রেখেছিল, তাকে দেখে সন্দেহজনক মনে হলো। এরপর মুহা অফিসার হানের শেষ ইচ্ছা পূরণ করার জন্য রাজকুমারের সাহায্য করতে রাজি হয়ে যায়। গায়ন রাজকুমারের বাগানে তালাশি নেওয়ার জন্য সে রাজার নাম নিয়ে বাগানের প্রহরীদের পেট গোলমাল করার ওষুধ খাইয়ে দেয়, যাতে সে সুযোগে সে ভিতরে ঢুকতে পারে। তখন লিসিয়ন পেছন থেকে গায়নকে ধরে ফেলে আর গায়নকে দেখে অবাক হয়ে যায়। লিসিয়ন গায়নের এখানে আসার কারণ জিজ্ঞেস করে। গায়ন বলে, রাজকুমার আপনি কি আমাকে চিনতে পারছেন না আমি কে? তখন লিসিয়ন বুঝতে পারে গায়ন তাকে রাজকুমার ভাবছে, যে তার বাবাকে সকলের সামনে মেরে ফেলেছে। লিসিয়নের চিৎকার করে গায়নকে বলতে ইচ্ছা করছিল, আমি রাজকুমার না, আমি তোমার ছোটবেলার বন্ধু লিসিয়ন। গায়ন মহল থেকে চলে গেলে লিসিয়ন তার গার্ডকে গায়নের খোঁজ নিতে বলে, সে মহলে কতদিন ধরে যাওয়া আসা করছে। এরপর জাপানে রাজকুমার ক্যাপ্টেনের রুম থেকে কিছু সূত্র খোঁজার জন্য চঙ্গিউন আর মুহাকে নিয়ে ক্যাপ্টেনের রুমে প্রবেশ করে। তখন রাজকুমারের হাতে একটা ডায়েরি পড়ে, সেখানে সকল প্রমাণ লেখা ছিল। এরপর মুহার বোকামির জন্য ক্যাপ্টেন আর তার সৈন্যরা বুঝতে পারে কক্ষে কেউ আছে। তখন কক্ষে সে মিউজিশিয়ান রাজকুমার আর তার সঙ্গীদের গোপন রাস্তা দিয়ে সমুদ্রের তীরে নিয়ে আসে। সে লেডিটা একটা গুপ্তচর ছিল, সে রাজকুমারকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয় আর তার কথাই মনে হচ্ছিল সে রাজকুমারের সত্যটা খুব ভালোভাবেই জানে। এরপর মহলেও রাজ্যের মুদ্রা আর তামার অভাবের ব্যাপারে বুঝতে পারে। রানী খুব ভালোভাবেই বুঝতে পারছিল এটা জল প্রশাসনের কাজ। রাজকুমার ক্যাপ্টেন আর সমুদ্র ডাকুদের চোখে ফাঁকি দিয়ে তামা চুরি করতে সক্ষম হয়। হাওয়াগুন রাজকুমারকে সাহায্য করার সাথে সে নিজের বাবাকেও রাজকুমারের হাত থেকে পালাতে সাহায্য করে। এই সব কিছুর মাঝে সে নিজের হাত নিজেই আঘাত বসিয়ে দেয় আর রাজকুমারের বুকে মাথা রেখে কান্না করে। এরপর হাওয়াগুন তার বাবার সাথে দেখা করে। তার বাবা মাস্টারের ভয়ে খুব কান্না করছিল, তাই তার বাবাকে উপদেশ দেয় মাস্টারকে যত তাড়াতাড়ি সম্ভব তামা চুরির কথা বলে দিতে, যাতে মাস্টার তার উপর তেমন রাগ না করে। রাজকুমার জানতে পারে জল প্রশাসনের লোকজন তামা চুরির ব্যাপারে তদন্ত করছে। তখন রাজকুমারের মাথায় গায়নের নাম আসে, কারণ সেদিন জল প্রশাসনের হেড গায়নকে তাদের আড্ডায় দেখেছিল, তাই তাদের প্রথম সন্দেহ গায়নের উপরে যেতে পারে। আর রাজকুমারের ধারণাটাই সঠিক ছিল, জল প্রশাসনের হেড গায়নের উপর অপবাদ দেয় সে তাদের অনেক বড় ক্ষতি করেছে আর তার উপর আঘাত করবে। তখন লিসিয়নের গার্ড এসে গায়নকে সেখান থেকে নিয়ে যায়। গায়ন সেখান থেকে চলে গেলে রাজকুমার গায়নের খোঁজ করতে এসে জানতে পারে গায়ন রাজমহলে গেছে। লিসিয়ন গায়নের সাথে দেখা করে 5 বছর আগে রাজকুমারের ভুলের জন্য তার বাবার মৃত্যুর ক্ষমা চায় আর তার ভুলের জন্য লিসিয়ন গায়নকে প্রতিদান দিতে চায়। তাই লিসিয়ন গায়নকে জিজ্ঞেস করে সে তার কাছ থেকে কি চায়। তখন গায়ন তার বাবার নামের উপর থেকে দেশদ্রোহীর ট্যাগ সরিয়ে দিতে বলে। লিসিয়ন মাস্টারের বিরুদ্ধে গিয়ে গায়নের ইচ্ছা পূরণ করতে পারবে না ভেবে সে খুব রেগেছিল।
গায়ন বাসায় ফেরার পথে রাজকুমারের সাথে দেখা হয়।
আর তাকে জিজ্ঞেস করে, আমি শুনেছি তোমাকে কিছু লোক বিরক্ত করছে। তখন গায়ন বলে, তোমার কি আমার জন্য চিন্তা হচ্ছিল? তখন রাজকুমারের মুখ ফসকে বের হয়ে যায়, হ্যাঁ। রাজকুমার গায়নকে নিয়ে চিন্তা করছিল ভেবে গায়ন কিছুটা খুশি হয়। লি সিউন গায়নকে তার কাছে রাখার জন্য গায়নকে তার বাগানে কাজ করতে বলে। এই খবর রানী আর মাস্টার দুইজনই জানতে পারে আর গায়নের ব্যাপারে তদন্ত করতে বলে, সে কে, কি তার পরিচয়। এরপর পিয়ন্সি সংগঠনের সভাতে মাস্টার জানতে পারে তার ছেলে তামা আনতে ব্যর্থ হয়েছে। তখন সে তার ছেলের উপর রেগে যায় আর তাকে অর্ডার দেয়, সে যদি সঠিক সময়ের মধ্যে তামা উদ্ধার করে এখানে নিয়ে আসতে না পারে তাহলে তাকে ক্যাপ্টেনের পদ থেকে বহিষ্কার করা হবে। রানীও তার মন্ত্রীর মাধ্যমে জানতে পেরে যায় হানসিয়ক থেকে মাস্টার তামা আনতে ব্যর্থ হয়েছে, তাই তাদের হাতে এখনো সময় আছে মাস্টারকে থামানোর। তাই সে তার মন্ত্রীকে অর্ডার দেয় তাকে নিজ দায়িত্বে তামা রাজমহলে নিয়ে আসতে। মন্ত্রী মাস্টার আর রানীর কথা ভেবে চিন্তা করছিল, সে যদি রাজমহলে তামা নিয়ে আসে তাহলে মাস্টার তাকে মেরে ফেলবে, আর সে যদি রানীর কথা অমান্য করে তাহলে সে রানীর হাতে মারা যাবে। তখন ফেরিওয়ালা নেতা মানে রাজকুমার মন্ত্রীর সাথে দেখা করে একটা চুক্তি করে, সে যদি 15 দিনের মধ্যে রাজমহলের মন্ত্রী বানায় তাহলে সে তার হয়ে তামা রাজমহলে নিয়ে আসবে। প্রথমে তো মন্ত্রী রাজকুমারের কথা রাজি হয় না। রাজকুমার যখন বলে সে একই অফার মাস্টারকেও করবে, তখন সে হয়তোবা বেশি লাভবান হবে। তখন মন্ত্রী রাজকুমারের কথায় রাজি হয়। পরের দিন আবারও লিসিয়নের গার্ড গায়নকে রাজমহলে নেওয়ার জন্য আসে। আর বাগানে কাজ করার সময় লিসিয়ন গায়নের কাছে আসলে গায়ন তাকে জিজ্ঞেস করে সে কেন তার বাবাকে নির্দোষ ঘোষিত করছে না, সে তো রাজা, সে চাইলে সবকিছুই সম্ভব। তখন লিসিয়ন গায়নের ইচ্ছা পূরণের জন্য সে একবার হলেও এই রাজ্যের আসল রাজা হওয়ার ইচ্ছা জানায়। রানী গায়নের সাথে দেখা করে তার বাবার কথা জানতে পারে। তখন সে রাজকুমারকে তার কাছে ডেকে চুক্তি করে সে গায়নের বাবাকে নির্দোষ ঘোষিত করে দিবে, এমনকি সে গায়নকে তার রানী বানাবে, কিন্তু তার পরিবর্তে রাজাকে মাস্টারের সঙ্গ ছেড়ে তার কথা মেনে চলতে হবে। আপাতত সে রাজাকে পরদিন সকালের সভা যে কোনো ভাবে ক্যান্সেল করে দিতে বলে, যাতে মাস্টার মুদ্রাঙ্গনের অধিকার দাবি করতে না পারে। সে সময়ের মধ্যে তারা মুদ্রা বানানোর কোনো একটা ব্যবস্থা করবে। তাই লিসিয়ন অসুস্থতার নাটক করে সকালের সভা ক্যান্সেল করে দেয়। মাস্টার লিসিয়নের সভা ক্যান্সেল হওয়ার কথা জানতে পেরে সে লিসিয়নের কাছে খবর পাঠায়, সে যদি মুদ্রাঙ্গনের অধিকার জল প্রশাসনকে না দেয় তাহলে তারা তাকে জিম পুষ্পের ওষুধ পাঠাবে না। মাস্টার খুব ভালোভাবেই জানতো লিসিয়ন ওষুধ ছাড়া বেশি দিন টিকে থাকতে পারবে না। ক্যাপ্টেন তামার জাহাজের খোঁজ পেয়ে সেখানে আক্রমণ করে আর মোহার চঙ্গিয়নের সাথে লড়াই করে জাহাজে থাকা সকল বক্স তারা নিয়ে আসে। এরপর সভাতে সকল মন্ত্রী রাজার উপর চাপ সৃষ্টি করছিল, সে যেন মুদ্রাঙ্গনের অধিকার জল প্রশাসনকে দিয়ে প্রজার কষ্ট দূর করে দেয়। লিসিয়ন অনেকদিন ধরে জিম পুষ্পের ওষুধ না খাওয়ার জন্য অসুস্থ হয়ে পড়েছিল। তখন সেখানে টিচার মন্ত্রীর পোশাক পরে সভাতে যোগ হয়। রাজকুমার মন্ত্রীর সাথে যে মন্ত্রী পদের জন্য চুক্তি করেছিল সেটা টিচারের জন্যই ছিল। টিচার যদি মহলে প্রবেশ করে তাহলে তারা ভেতরে সকল তথ্য জানতে পারবে। এরপর টিচার সভাতে উপস্থিত হয়ে রাজাকে বলে, প্রতি বছর জাপান থেকে যে তামা হানসিয়কের উদ্দেশ্যে পাঠানো হয় সেটা সামুদ্রিক ডাকুরা না, বরং অন্য একটা শক্তিশালী সংগঠন চুরি করে। টিচার বলে, মহারাজ, এইবার যখন তামা চুরি করা হচ্ছিল তখন আমি আমার সঙ্গীদের সাহায্যে এই তামা চুরি করা থামিয়েছি,
আর সকল তামা রাজকোষে রেখে দিয়েছি। তখন লিসিয়ন অর্থমন্ত্রীকে অর্ডার দেয় যত তাড়াতাড়ি সম্ভব সে তামা দিয়ে মুদ্রা তৈরি করে সাধারণ জনগণের মধ্যে বিতরণ করে দিতে। সবার শেষে লিসিয়নের অবস্থা আরও খারাপ হয়ে যায়। তখন প্রাইম মিনিস্টার লিসিয়নের উপর দয়া করে জিন পুষ্পের ওষুধ দিয়ে যায়। মাস্টার যখন জানতে পারে সে তামার সাথে মুদ্রাঙ্গনের অধিকারও হারিয়ে ফেলেছে, তখন সে তার ছেলেকে ক্যাপ্টেনের পদ থেকে বহিষ্কার করে দেয়। মাস্টার এটাও জানতে পেরেছিল তামা চুরির পেছনে ফেরিওয়ালা নেতার হাত ছিল, তাই সে তার লোকদের অর্ডার করে ফেরিওয়ালা নেতাকে তার সামনে ধরে নিয়ে আসতে। অন্যদিকে রাজকুমার মহারানীর সাথে দেখা করতে যায়। তখন রানী ফেরিওয়ালা নেতাকে দেখে রাজকুমারের কথা মনে করে। রাজকুমারও দেখতে কিছুটা এমন ছিল। তখন রাজকুমার মহারানীকে বলে দেয় তামা চুরি করার পেছনে পিয়ংসু সংগঠনের হাত ছিল, তাই আমাদের উচিত পিয়ংসু সংগঠনের সাথে লড়াই করার জন্য বিশ্বস্ত কিছু মন্ত্রীদের সভাতে নিয়োগ দেওয়া, যারা রাজার হয়ে নিজের প্রাণ দিতেও একবার ভাববে না, আর তাদের হাতে বিশেষ কিছু অধিকার দিয়ে দিতে হবে যাতে তারা পিয়ংসু সংগঠনের বিরুদ্ধে লড়াই করতে পারে। তখন রানী জিজ্ঞেস করে, তুমি পিয়ংসু সংগঠনের বিরুদ্ধে লড়াই কেন করতে চাও? তখন রাজকুমার বলে, এটা জানাটা আপনার জন্য প্রয়োজন না, বরং এটা ভাবেন আপনি পিয়ংসু সংগঠনের বিরুদ্ধে কিভাবে লড়াই করবেন। রাজকুমার অনেকদিন পর তার মহলে এসেছিল, তাই সে আশেপাশে ঘুরে দেখার সময় তার পুরনো স্মৃতি মনে পড়ে তার বাবাকে মাস্টার তার চোখের সামনে কিভাবে মেরে ফেলেছিল। মহারানী গায়নকে তার কাছে ডেকে রাজকুমারকে বিয়ে করার প্রস্তাব দেয়। সে বলে রাজা পিয়ংসু সংগঠনের সাথে মিলে সাধারণ জনগণের সাথে অন্যায় করছে, এমনকি গায়নের বাবার মৃত্যুর পেছনে এই রাজাই দায়ী, কারণ সে পিয়ংসু সংগঠনের হয়ে কাজ করছে। রাজা পিয়ংসু সংগঠনের কথা শুনে রাজ্যের মুদ্রাঙ্গনের অধিকারও জল প্রশাসনকে দিয়ে দিতে চাচ্ছিল, কিন্তু এটা আমি কোনোভাবেই হতে দেইনি। তাই আমি চাই তুমি কোর্ট লেডি হয়ে রাজার উপর নজর রাখো আর সবকিছু আমাকে এসে বলো। রানী লিসিয়নকে সিংহাসন থেকে নামাতে চাচ্ছিল, তাই সে গায়নকে ব্যবহার করে লিসিয়নের দুর্বলতা জানতে চায়। গায়ন মহারানীর আর রাজকুমারের কথা ভাবছিল, সে যদি মহলের কোর্ট লেডি হয়ে যায় তাহলে সে চংসুকের সাথে কখনো দেখা করতে পারবে না। তখন রাজকুমার গায়নের মন খারাপ দেখে জিজ্ঞেস করে তাকে কি জল প্রশাসনের লোক আবারও বিরক্ত করতে এসেছিল? তখন গায়ন রাজকুমারের উপর রেগে যায়। সে বারবার তার সামনে এসে তাকে কনফিউজ করছে। সে ফেরিওয়ালা নেতার মধ্যে চংসুককে দেখতে পায়, তাই সে নিজেকে বুঝায় এটা চংসুক না, এটা অন্য কেউ। দূরে দাঁড়িয়ে রাজকুমার গায়নের অবস্থা দেখে খুব কষ্ট পায়। মাস্টার তার লোকজনের কাছে জানতে পারে আজ ফেরিওয়ালা নেতা ব্যবসায়ীদের সাথে মিটিংয়ে আসবে। তখন সে তার লোকজনদের আদেশ করে যেভাবেই হোক না কেন সে ফেরিওয়ালা নেতাকে তার সামনে নিয়ে আসতে। গন বাইরে দাঁড়িয়ে মাস্টারের সকল কথা কান পেতে শুনছিল। এরপর রাজমহলে হানসিউক থেকে মিউজিশিয়ান রাজমহলে একজনের সাথে দেখা করতে আসে, যার ফেস রিভিল করা হয়নি। সে লেডি তাকে বলছিল রাজকুমার লিসিয়ন এখনো বেঁচে আছে। তখন সে অচেনা মানুষটা অবাক হয় রাজকুমারের বেঁচে থাকা খবর পেয়ে। হাওয়াগুন ব্যবসায়ীদের মিটিং এ রাজকুমারের অপেক্ষায় বসেছিল, কিন্তু অনেকটা সময় পার হওয়ার পরও রাজকুমার মিটিংয়ে আসে না। তখন সেখানে মিউজিশিয়ান রাজকুমারের সাথে দেখা করার জন্য সে ব্যবসায়ীদের মিটিংয়ে আসে। হাওয়াগুন সে লেডিকে দেখে খুব খুশি হয় আর ফেরিওয়ালা নেতার জন্য অপেক্ষা করতে বলে। গায়ন গোগুমলের পেন্টিং এ রাজকুমারের লকেট দেখতে পায় আর গোগুমলকে ঘুম থেকে উঠিয়ে জিজ্ঞেস করে এই পেন্টিং সে কিভাবে বানালো। তখন গোগুমল বলে এই লকেট আমি ফেরিওয়ালা নেতার হাতে দেখেছিলাম। তখন গায়ন শিওর হয়ে যায় ফেরিওয়ালা নেতাই তার চংসিউ। গন হাওয়াগুনের সাথে দেখা করে মাস্টারের প্ল্যান বলে দেয়। মাস্টার রাজকুমারকে ধরে নেওয়ার জন্য তার লোকজনদের পাঠিয়েছে। তখন হাওয়াগুন রাজকুমারকে বাঁচাতে পাগলের মতো দৌড়াচ্ছিল। অন্যদিকে রাজকুমার চংইউনের সাথে মিটিংয়ে আসছিল আশেপাশে মাস্টারের লোকজন রাজকুমারকে ধরার জন্য ফাঁদ পেতে বসেছিল। তখন সেখানে গায়নও রাজকুমারের সাথে কথা বলতে আসে। হাওয়াগুন রাজকুমারকে গায়নের সাথে দেখে সেখানেই থেমে যায় আর মাস্টারের লোকজন তখন তাদের উপর আক্রমণ করে। তারা দুজন মাস্টারের লোকজনের সাথে পেরে উঠতে পারছিল না, এমনকি রাজকুমার তাদের হাতে আহত হয়ে যায়। তখন হাওয়াগুন রাজকুমারের কষ্ট দেখতে না পেয়ে সে তার সৈনিকদের বার্তা পাঠায় তারা বিপদে আছে। কিছুক্ষণের মধ্যে হাওয়াগুনের সকল সৈনিক সেখানে চলে আসে। এরপর গায়ন আর চঙ্গিউন রাজকুমারকে হাওয়াগুনের সামনে থেকে নিয়ে যায়। হাওয়াগুন অসহায়ের মতো সেখানেই দাঁড়িয়েছিল। এরপর রাজকুমার আর গায়নের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায় আর তারা একে অপরের সামনে তাদের ভালোবাসা প্রকাশ করে। হাওয়াগুন প্রায় 5 বছর পর তার দাদার সাথে দেখা করতে যায় আর তার দাদাকে ওয়ার্নিং দেয় সে যদি ফেরিওয়ালা নেতাকে মারার চেষ্টা করে তাহলে সে নিজের প্রাণ দিয়ে দিবে। তখন মাস্টার বলে, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? হাওয়াগুন বলে, আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, আপনি যদি চান তাহলে আমার সাথে ডিল করতে পারেন। ফেরিওয়ালা নেতার জীবনের বিনিময়ে আমি আপনার সংগঠনের ক্যাপ্টেন হব। তখন হাওয়াগুনের বাবা তার মেয়ের ক্যাপ্টেন হওয়ার সিদ্ধান্ত জানতে পেরে কষ্ট পায়, কারণ তার দুর্বলতার জন্য তার মেয়ে ক্যাপ্টেন হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাই তার মেয়েকে মাস্টার থেকে প্রোটেক্ট করার জন্য জিম পুষ্পের বাগান দেখাশোনা করার সিদ্ধান্ত নেয়, কারণ সে খুব ভালোভাবেই জানে পিয়ন্সি সংগঠনের সকল শক্তি সেখান থেকে আসে। আর সে তার মেয়ের জন্য পিয়ন্সি সংগঠনের পরবর্তী মাস্টার হওয়ার ইচ্ছা প্রকাশ করে। গায়ন মোহার কাছ থেকে জানতে পারে রাজকুমার পিয়ন্সি সংগঠনের বিরুদ্ধে লড়াই করছে আর তার জন্য যাতে গায়নের কোনো ক্ষতি না হয় তাই রাজকুমার গায়নের কাছ থেকে দূরত্ব বজায় রেখেছে। মোহা গায়নকে বলে, রাজকুমার তোমাকে অনেক ভালোবাসে। গায়ন তখন বুঝতে পারে রাজকুমার এতদিন তাকে কিভাবে রক্ষা করার চেষ্টা করেছিল, কিন্তু সে তাকে এতদিন চিনতে পারেনি। এরপর হাওয়াগুন রাজকুমারকে দেখার জন্য রাজকুমারের বাসা যায়, কিন্তু রাজকুমার আর গায়নকে একসাথে দেখে সে খুব কষ্ট পায়। গন হাওয়াগুনের মুখে কষ্ট দেখে গায়নকে মেরে ফেলার আদেশ চায়। তখন হাওয়াগুন বলে, তোমার এমন কিছুই করা লাগবে না, ও সাধারণ একটা মেয়ে। রাজকুমার কিছুদিন পর এমনিতেই বুঝতে পারবে আমি তার জন্য কতটা গুরুত্বপূর্ণ, আর সে নিজেই আমার কাছে চলে আসবে। লিসিয়ন তার সৈনিকের কাছ থেকে ফেরিওয়ালা নেতার প্রশংসা শোনে। তখন সে অবাক হয় একজন সাধারণ ফেরিওয়ালা কিভাবে জল প্রশাসনের বিরুদ্ধে লড়াই করবে। তখন সে এটাও জানতে পারে ফেরিওয়ালার সাথে মহারানীরও খুব ভালো সম্পর্ক আছে। তখন মহারানী এসে লিসিয়নকে দেওয়া কথা আবারও মনে করিয়ে দেয়, সে গায়নকে তার মহলের রানী বানাবে আর পরের বার সে যখন তার সাথে দেখা করতে আসবে তখন গায়নকে তার সাথে নিয়ে আসবে। লিসিয়ন গায়নকে তার কাছে পাওয়ার পরও সে খুশি ছিল না, কারণ সে আসল রাজা না। সে যদি আসল রাজা হতো তাহলে সে তার রাজ্যের মানুষের জন্য কত কি না করতে পারতো। তখন লিসিয়নের মনে আসল রাজা হওয়ার ইচ্ছা জাগে। সে গায়নের জন্য হলেও সে একবার আসল রাজা হতে চায়। তখন তার সৈনিক বলে আসল রাজকুমার মারা গেছে, তাই সে হিসেবে সেই এখানকার আসল রাজা। তাই তাকে এ বিষয় মনে করে মন খারাপ করতে নিষেধ করে। রাজকুমার মুহা আর টিচারকে সাথে নিয়ে রাজার বিশ্বস্ত মন্ত্রীর কাছে যায়, যে পূর্বে রাজার খুব কাছের ছিল, আর তাকে আবারও রাজ্যের মন্ত্রী হতে প্রস্তাব দেয়, কিন্তু সে মন্ত্রী হতে চায় না। তখন রাজকুমার তাকে বোঝানোর চেষ্টা করে তাদের পিয়ন্সি সংগঠনের বিরুদ্ধে লড়াই করার জন্য মহলে বিশ্বস্ত মন্ত্রী লাগবে, যা এখন একটাও নেই, তাই তাকে তাদের খুব প্রয়োজন। তখন মন্ত্রী রাজকুমারের কথা ধরন দেখে বলে, আমাদের রাজকুমার একদম তোমারই মতো কথা বলতো। তখন মুহা হেসে তার কথা ঘুরিয়ে দিতে চায়, কিন্তু তারপরও সে মন্ত্রী রাজকুমারকে চিনে ফেলে। গায়নের বস্তিতে একটা বাচ্চা জিম পুষ্পের বাগান থেকে পালিয়ে আসে। তার অবস্থা মোটেও ভালো ছিল না। জিম পুষ্পের প্রভাবের জন্য মেয়েটার শরীর পুরো বিষাক্ত হয়ে গিয়েছিল।
এরপর তারা সবাই জানতে পারে সে বাগানে এই মেয়েটার মতো আরো বাচ্চা আছে, যাদের অবস্থা ঠিক এই বাচ্চাটার মতোই। তখন সে বাচ্চাটা তার সঙ্গীদের বাঁচানোর জন্য একটা মানচিত্র বানানোর চেষ্টা করে, যাতে তারা সে বাচ্চাদের বাঁচাতে পারে। কিন্তু সেই বাচ্চাটা মারা যায়। তখন সে মিউজিশিয়ান গায়নকে একটা মানচিত্র দেয় সে বাগানে যাওয়ার, কিন্তু সেই মানচিত্রটা সে বাচ্চার বানানো ছিল না। তো বা এই মিউজিশিয়ানটা জানতো সে বাগানটা কোথায়। তখন চঙ্গিয়ন খবর নিয়ে আসে জল প্রশাসনের লোকজন ছোট বাচ্চাটাকে খুঁজে বেড়াচ্ছে, আর গায়নকে সবাই দেখেছে সে বাচ্চাকে এখানে নিয়ে আসতে, তাই মিস গায়নের জীবন ঝুঁকিতে আছে। তখন রাজকুমার গায়নকে কিছুদিনের জন্য কোথাও পালিয়ে যেতে বলে, আর এখান থেকে যাওয়ার আগে রাজকুমারের সাথে সুন্দর সময় কাটায়। এরপর গায়ন রাজকুমারকে প্রমিস করে রাজকুমার তার অনুপস্থিতিতে যেন তার জীবনে ঝুঁকি না নেয়। গায়নকে দেখে মনে হচ্ছিল সে রাজকুমারকে কিছুদিনের জন্য নয়, বরং একবারের জন্য ছেড়ে চলে যাচ্ছে।